আসসালামু আলাইকুম, স্বাগতম রুহানি উস্তাদ ইউটিউব চ্যানেলে। আজকে অনেক ধরনের আগরবাতি আপনাদেরকে দেখাবো। এই আগরবাতিগুলো বিভিন্ন সাধনার ক্ষেত্রে লাগে এবং তাবিজ জাগানোর ক্ষেত্রে লাগে। আমি আপনাদেরকে আগরবাতিগুলো দেখাইতেছি, আপনারা দেখতে থাকুন। প্রথমে আমি আপনাদেরকে যে জিনিসটা দেখাইতেছি এটার নাম হলো লোবান। এই যে দেখেন, লোবান খুব ঘ্রাণযুক্ত, এটা সাধনার ক্ষেত্রে লোবান লাগে, ঠিক আছে। এই যে লোবান আগরবাতি এটা। তারপরে অনেকের কস্তুরি প্রয়োজন হয়। এই যে দেখেন হরিণের ছবি এটার মধ্যে দেওয়া আছে। এই যে দেখেন কস্তুরি, কস্তুরি আম্বর, এটার নাম হলো কস্তুরি আম্বর। এটা আপনারা আসনের মধ্যে এবং বিভিন্ন সাধনার ক্ষেত্রে কাজে লাগাইতে পারবেন, লুবান কস্তুরি। তারপরে আরেকটা জিনিস আমি আপনাদেরকে দেখাইতেছি, এটার নাম হলো উদ। এই যে দেখেন স্যান্ডালউড, এটা বিশেষ করে সাধনার ক্ষেত্রে এই জিনিসটা প্রয়োজন হয়। এই যে উদ, এটা খুবই সুন্দর জিনিস, স্যান্ডালউড ধূপকাঠি, এটা আপনারা কাজে লাগাইতে পারবেন। তারপরে আরেকটা জিনিস দেখাইতেছি, এটা বিশেষ করে যে সমস্ত উর্দু কিতাবগুলো আছে, সাধনার যে আমলগুলো আছে এবং হাজিরাতের আমলগুলো আছে, ওইগুলোর মধ্যে লাগে এটা। এটার নাম হলো গুগল, গুগল, এটার নাম হলো গুগল। এই যে এখানে লেখা আছে দেখেন আপনারা, গুগল। এই যে দেখেন খুব সুন্দর এই গুগলটা। এগুলো খুব ঘ্রাণযুক্ত, ঠিক আছে, খুব ঘ্রাণ হবে এগুলো। তো এটা ছাড়াও অনেক ধরনের, এখানে আমি আপনাদেরকে 3-4 ধরনের দেখাইলাম। তো এটা ছাড়াও অনেক ধরনের কস্তুরি, জাফরান, তারপর বিভিন্ন ধরনের ফুলের ঘ্রাণের আপনারা আমার কাছে এই আগরবাতিগুলো পাবেন। এই আগরবাতিগুলো যারা নিতে চান, স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে এই আগরবাতিগুলো আপনারা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এগুলো কুরিয়ার সার্ভিসে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, ঠিক আছে। তো যারা নিতে চান আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে এই নাম্বারেই, ওইখানেও আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে এগুলো কুরিয়ার সার্ভিসে বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবেন। তো বন্ধুগণ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশেই থাকবেন। এমন সুন্দর সুন্দর আরও ভিডিও পেতে চ্যানেলের উপর চোখ রাখবেন।